চিৎকার করেন না আপনার কলা যদি শুনে আপনি এমন ভয় পেয়ে গেছেন সে ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে মরেছে বোকা আম্মা তোমাকে কি করতাম আম্মা এই যে আমার হাতে শুকনা বাস লইছি আপনার হাতে জানু আছে এই দিদি কি যাইয়া সব কারেন বাইর করতে হইব গইতা কি কও আমার পুত্রে ফিডালে বাসবো আর দি গুডি কিছু তো থাকবো নি থাকবো সবই থাকবো এখন আপনি যত জোরে জোরে মারবেন তার বাঁচার সম্ভাবনা কত বেশি থাকে লও তাই না ও

আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে তুমি দিও মা কই সিটকার মারে আবার কাপা কাপি করতেছিলাম আমি বসে কারেন্টে দড়ছে আরে মা আমি মামুনের সাথে কথা বলতেছিলাম মামুন তার বউরে তালাক দিব এর শুনে আমি চিৎকার দিয়ে আমি না না করতেছিলাম তারে ভূত আমি করে মক করে নির্দোষ আমি কিছু জানি না এই যে সব জানতা শান্তুন না হাত আর না জানি না না বুঝ্যা এরকম ডাক করে কি বলেন মা আমি কিছু জানি না এই শামসুন নাহার সব জানি হইছে আর আদর করে খাওয়াই দেবো না কি যে আদর করো আর কি যে ভালোবাসো আমার বোঝা হয়ে গেছে কি মাইটাই মারলো আমার দুজনে মিলা এখন আমার গলা দিয়ে খাবার নাম আচ্ছা মা সে না হয় আমার বউ আমার মারছে তুমি আমার মা হয়ে আমার কিভাবে এরকম মাইটা দিলা বাজান আমার কি মাথা ঠিক মাথা ঠিক থাকলে আমি তোরে মারি হে আমার কি বুঝাইলো আর আমি এর ফেসের বুঝের মধ্যে ফোরে গেলাম গা এর লাগে তো আমি ভুল করে যাচ্ছি বাজান মনে কিছু করিস না গা সেখানেই আবার আইসা কি বুঝ দিব

যা করতে চাই করুক কোন একটা কিছু নিয়ে ব্যস্ত থাক আবার কোন বুদ্ধি মাথায় ঘুরবো অলস পস্তিষ্ক শয়তানের ভান্ডার সেই বুদ্ধি আমার উপর প্রয়োগ করবো পরে আমার জানানি শুরু হয়ে দেবো করতে দোকাই শেফালি তুমি হঠাৎ বাড়িতে পড়ছো কি হইছে আমি যে তোমারে কোন মুখে কই ভাবি শেফালি লজ্জা পায় না ভাবিরে সবকিছু কইলা বলো প্রথমটুকু বলো শেষটুকু বলো আমি বাকিটা বুঝাই জানি না কি হইছে ভাবি তুমি তো জানো আমার পাঁচ বছর ধরে বাচ্চা হই না তুমি জানো না কও বোঝা হয়ে গেছে প্রথম প্রথমটুক আর শেষটুক কও আমার জামাই পাঁচ বড়ি বাস আমি সবকিছু বুঝা ফলাইছি এই শামসুন নাহার হিসাব মিলা ফলাইছে প্রথম এবং শেষটুকু বললেই আমি শামসুন নাহার মাসখানটুকু মিলা ফলাই শুনো তুমি আমারে কিন্তু ভাবি মনে করো না আমি তোমার ভাবি না আমি তোমার বড় বোন আমার ছোট বোনের সুখ দুঃখ সব কিছুর দায়িত্ব আমার বোন তুমি বস এইখান থেকে এক পাও নড়বা না আমি সবকিছুর ব্যবস্থা করতেছি ঠিক আছে তোমার ফলাফল আমি নিয়ে আসতেছি তুমি বস আমার ভাবে শামসুন আর কি কিছু বুঝলো আমি কি কিছু বুঝাইতে বললাম আমি কি বুঝাইলাম আর কি বুঝলো

বইনের সমস্যা বাইরের চোখে পড়ে না পড়ছে কার চোখে এই শামসুন নাহারের চোখে শামসুন নাহারে তো সবসময় বলো শামসুন নাহার বেশি বুঝে ভুল বুঝে শামসুন এবার ঠিক ঠিক বুঝছে আরে বাবা কি বুঝছো সেটা বলো কথা খালি পেছাইতেছো পয়েন্টে আসো পয়েন্ট হইতছে? সে ফালিরে তার জামাই মারছে কি বাঁধন সে ফালিরে মারছে হ্যাঁ শুধু মারেই সে যৌতুক চাইছে পাঁচ বড়ি স্বর্ণ চাইছে বিয়ার এত বছর পরে এসে সে যৌতুক চাইতেছে আবার মারছে তো মারার কারণ কি জানো পাঁচ বছর ধরে তার বাচ্চা কাচ্চা হইতেছে না এই জন্য মারছে আরে বাবা বাচ্চা কাচ্চা কি কারো হাতে আছে সব আল্লাহর দান তার মানে সে দুইটা অপরাধ করছে প্রথমত নারী নির্যাতন দ্বিতীয়ত যৌতুক কোনটার থেকে কোনটা কম না সে বলে এমন কই বাড়িতে আছে সেফে আছে আমি রাই খাইছি আরে কথা তুমি আমারে এমন কইতেছো যে সে মারছে বাঁধন আরে এর জন্য তো তোমার আমার থেকে তুই আসলাম এই সব কথা কয়ে সময় নষ্ট করার কোনো লাভ আছে আর আম্মার সামনে যে কমু আমার মন কষ্ট পাইব না এই শামসুন নাহার থাকতে আম্মা কেন দায়িত্ব নিব আমি আসি না আজকা বাদনে মার মার কাট কাট হইব বাদনে আজকে খবরই আছে চলো বাদন না

তবে আমিও এমনি এমনি ছাইরা দিয়ে আসি নাই কত বড় সাহস আমার বোনের গায়ে হাত তুলে আমার পাঁচ ভরি স্বর্ণ যৌতুক চাই একদম ইচ্ছা মতো মারছি প্রতিশোধ নিয়ে আসছি আমি মানে আমি কিছুই করি নাই তোমার বৌমার জন্য সব হইছে আসছে ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে আমি গিয়ে ইমন লাত্তি মারছি বুক বরাবর কোপাসা তুই এটা কি কর তুই কারে মারছ কি এর প্রতিশোধ লইছ কেন সাবের জামাই বাজারে বুক বরাবর লাত্তি মারছি আরে

বাদনের সামনে আমি আর যাইতে পারবো কোনোদিন যেই লাগছিলাম আর বেচারা বেচারা বিষ্টি লগাইতেছিল আমার বাড়ির দিকে কি করে দরকার রে কত